এদেশের মানুষের কাছে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের পরে যে সরকার গঠিত হবে সেই সরকার এমন আর সরকার এদেশের মানুষ চায় না এমন সরকার গঠনে দেশের মানুষ ভোট দিতে যাবে না যে সরকার হবে রাজা আর এই সমস্ত আমরা মানুষ হব প্রজা রাজা প্রজার দিন শেষ সমস্ত জনগণের বাংলাদেশ এই নিয়ে আগামী দিনের দেশ আসসালামু আলাইকুম ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন আমরা আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা সালাম এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের এই প্রোগ্রামে দলমত নির্বিশেষে অত্র এলাকার বিভিন্ন পর্যায়ের বিভিন্ন শ্রেণী পেশা ভাইয়েরা এসেছেন তাদের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আপনারা কষ্ট করে কষ্ট করে আমাদের এই অগছালো কথাগুলো আপনারা ধৈর্য ধরে শুনছেন আমি আপনাদের কাছে বিনয়ের সাথে একটা কথা জানতে চাই বাংলাদেশে আর বিকল্প আর একটা সংগঠনের নাম বলেন যেখানে স্টেজে চেয়ারে বসা ছাড়া একজন অতিরিক্ত লোক দাঁড়াবার মতো কেউ চিন্তাও করে না প্রতিযোগিতাও করে না স্টেজ ভেঙে পড়া তো বহু দূরের কথা স্টেজে বসারও লোক পাওয়া যায় না সেই সংগঠনের নাম বাংলাদেশ জামাত ইসলাম এই সুন্দর দৃশ্যই শৃঙ্খলা যারা দেখছেন বাংলাদেশ জামাত ইসলামী যদি মুখের কথায় না বাস্তবে এই শৃঙ্খলা এখানে প্রদর্শন করতে পারে আল্লাহ তালা যদি জামাত ইসলামের হাতে দেশের নিরাপত্তা শৃঙ্খলার দায়িত্ব অর্পণ করে জনগণ যদি আমাদের উপরে গড়ে এই আশ্বাস এই বিশ্বাসটুকু কি রাখা যায় যে জামাত ইসলামী গোটা দেশ পরিচালনায় শৃঙ্খলা বজায় রাখতে পারবে ইনশাল্লাহ আল্লাহ তালা আপনাদের এই প্রত্যাশাকে যেন কবুল করেন সকলে বলেন আমি ভাইয়েরা দু সালের জুলাই আগস্ট এটা শুধু বাংলাদেশের জন্য না গোটা পৃথিবীর জন্য এটা একটা ইতিহাস এখান থেকে গোটা পৃথিবী শিখছে শিখবে এবং আরও শেখার সুযোগ পৃথিবীবাসী পাবে কি জন্য পাবে অন্যায়ের বিরুদ্ধে ফ্যাসিস্টদের বিরুদ্ধে জুলুমকারী নির্যাতনকারীর বিরুদ্ধে মিথ্যা মামলা গায়েবী মামলার বিরুদ্ধে আয়না ঘরের বিরুদ্ধে এদেশের মানুষকে শুধু লড়াই করতে হয় নাই শুধু জেলে যেতে হয় নাই এদেশের মানুষকে জীবন বাজি রাখতে শুধু হয় নাই আমাদের ছাত্র জনতাকে বুকের সামনে বুলেটবিদ্ধ হয়ে শুধু মানাই যায় নাই আমাদের মায়েরা আমাদের বোনেরা তার কোলের সন্তানকে পর্যন্ত বুলেট থেকে রক্ষা করতে না পেরে ঘরের মধ্যে লুকিয়ে বারান্দার মধ্যে থেকেও তারা সন্তানকে রক্ষা করতে পারে নাই সেরকম একটা জালিমকে আমাদের তরুণ ছাত্র জনতা উৎখাত শুধু করে নাই তাদেরকে হেলিকপ্টারে করে পাঠিয়ে দিতে সক্ষম হয়েছে আমি মাঝে মধ্যে বলি যারা এত উন্নয়নের কথা বললেন আচ্ছা একটা দেশে সরকার যদি উন্নয়ন করে তাহলে তাদেরকে পালাতে হবে কেন একটা দেশে সরকার যদি মানুষের উপরে জুলুম না করে তাহলে তাদেরকে একটা দল পরিচালনার জন্য তিন মাস হয়ে যাচ্ছে একশো দিন আমি মাঝে মধ্যে পত্রপত্রিকায় কিছু খবর পড়ার চেষ্টা করি সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু কথা দেখার চেষ্টা করি দেখি তিন মাসে আমরা কি করেছি তার পর্যবেক্ষণ কি হয়েছে তিন মাস আমি জাতির কাছে এই ঢাকাবাসীর কাছে এই ওয়ারিবাসীর কাছে জানতে চাই সাড়ে পনেরো বছরে যে জগদ্দল পাথর আমাদের উপরে চেপে বসেছিল তার দোসরদেরকে এখনো সরানো যায় নাই এটা হচ্ছে এই তিন মাসের সবচেয়ে বড় ব্যর্থতা কারণ এই দোসরদেরকে না সরিয়ে চঞ্চাল না করে আপনি তিন মাসের সফলতা এখনো নির্ধারণ করতে পারবেন না তিন মাসের সফলতা এখনো নির্ধারণ করতে হলে পঙ্গু হাসপাতালে আমাদের আহত বঙ্গুত্ব বরণকারী ভাইদের শুধু দেশে চিকিৎসা নয় তাদের উন্নত চিকিৎসার জন্য বিদেশে হলেও তাদেরকে পাঠানো উদ্যোগ নিতে হবে এটা হচ্ছে তিন মাসের সবচেয়ে বড় সফলতা আমাদের গতকালকেও এক ভাই শহীদ হয়েছে। এখন আমরা জানি না আরো কতজন ভাই এই জুলাই আগস্টে আহত বঙ্গুত্ব বরণকারী আল্লাহর কাছে চলে যাবেন শহীদ হবেন আমরা কেউ তা জানি না সেই সময় এসে এই পর্যালোচনা করার সময় আমি মনে করি আসে নাই এটা আপনাদের হয়তো কষ্ট হইতে পারে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমি বলছি এই জন্য যে বিগত সাড়ে পনেরো বছরে যে বাংলাদেশকে ভেঙে জুড়ে খান খান করে ফেলা হয়েছে আমাদের অনেকে সাংবাদিক ভাইয়েরা আমাদের অনেক সহকর্মী ভাইয়েরা আমাদের কাছে জানতে চান মাসুদ ভাই তিনটা মাস চলে গেল আমরা এখনো বাজারে ধর্মের উদ্যোগতে লাগাম টানতে পারি নাই এটা যেমন ঠিক এর সাথে আর একটা ভিতরে ঠিক আছে যে আমাদের ভাইয়েরা বলেন খবরের পিছনে আর একটা খবর আছে সেই খবরটা কি খবরটা হলো এই বাজারের যে সিন্ডিকেট বিগত সাড়ে পনেরো বছরে আওয়ামী ফ্যাসিস্টা তৈরি করে গিয়েছিল সেই সিন্ডিকেট এখনও ভেঙে খান খান করে না দিতে পারলে এই বাজারের লাগাম টানা সম্ভব হবে না আমরা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই আমাদের আহত পঙ্গত্ব বরণ ভাইদের উন্নত চিকিৎসার জন্য দেশের সর্বোৎকৃষ্ট চিকিৎসা দেওয়ার পাশাপাশি তাদের দেশের বাইরে চিকিৎসার জন্য শুধু একজনকে বা দুইজনকে বা পাঁচজনকে না যদি প্রয়োজন হয় তাহলে দুইশো জনকে পাঁচশো জনকে যাদের প্রয়োজন হবে তাদের নেওয়ার উদ্যোগ গ্রহণ করা হোক সরকারের পাশাপাশি এদেশের জনগণ তাদের পাশে দাঁড়িয়ে যে কোনো সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত আছি আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এই আন্দোলনের শহীদ পরিবারে প্রত্যেক পরিবারকে আমরা দুই লক্ষ করে টাকা দিয়েছি এটা পরিমাণে খুব বেশি না কিন্তু একটা পরিবারের পাশে গোটা বাংলাদেশে যত শহীদ হয়েছে আমাদেরকে বারবার জিজ্ঞেস করা হয়েছে জামাত ইসলামের শহীদ কতজন ইসলামী ছাত্র শিবিরের শহীদ কতজন জামাত ইসলামের পঙ্গুত্ব বরণ করেছে কতজন জামাত ইসলামের হাত হারিয়েছে কতজন ছাত্র শিবিরের চোখ হারিয়েছে কতজন আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছি এই আন্দোলন সংগ্রামে যারাই হাত হারিয়েছে যারাই পা হারিয়েছে যারাই জীবন দিয়েছে যারাই একটা বুলেট খেয়েছে যারা একটু ঘাম জড়িয়েছে যারা একদিনের জন্য ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলনের মিছিল করেছে প্রত্যেকটা ভাই আমাদের এই দেশের জনগণ আমাদের এই দেশের সম্পদ তারা কোনো রাজনৈতিক দলের না তারা এই দেশের এই জনগণের এবং সম্পদের তারা ইতিহাসের উচ্চ স্থানে অধিষ্ঠিত হবে যখনই তারা দলের সম্পদে পরিণত হবে তখনই এই ভাইরাস সম্মানিত হওয়ার পরিবর্তে তার পরের দিন থেকে তার অপমান এবং লাঞ্ছনার শিকার হবে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাকে আওয়ামী ফ্যাসিস্টরা সবচেয়ে বড় অপমান করেছে তাদেরকে দলের আন্ডারে নিয়ে দলের সম্পদে পরিণত করে দেশের মানুষের কাছে তাদেরকে অপমানিত লাঞ্ছিত করা হয়েছে আমি মনে করি আগামী দিনে দুই সালের জুলাই এবং আগস্টের শহীদ আহত বঙ্গুত্ব বরণকারী ভাইগুলো কোনো দলের হবে না তারা দেশের সম্পদ এবং আমরা এটাও অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই একাত্তর সালে মুক্তিযোদ্ধাদের তালিকা এখনও নাকি সম্পন্ন করা যায় নাই এই সরকারকে এসে বলতে হচ্ছে এটা আপডেট করতে হবে আমরা উদাত্ত আহ্বান জানাই দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের একশোতম এই যে দিন অতিবাহিত হয়েছে কাজের অগ্রাধিকার লিস্টের মধ্যে তাদের প্রথম প্রায়োরিটি দেওয়া উচিত শহীদদের তালিকা আহত বঙ্গুতের তালিকা গ্রহণ করে তালিকা তৈরি করে তাদের প্রত্যেকের কাছে আরো যা যা সহযোগিতা প্রয়োজন সেই সহযোগিতা নিয়ে তাদের পাশে দাঁড়ানো সেই ছাত্র জনতার জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থান ছিল গোটা ছাত্র জনতার এই দেশের জনগণের আন্দোলন জনগণের আন্দোলনের ফসল তখনই সফল হবে যখন জনগণের একটা সরকার প্রতিষ্ঠিত হবে সম্মানিত ওয়ারিবাসী আমার শ্রদ্ধে সুদীমণ্ডলী পিত্র সমতুল্য মুরুবিয়ানী গ্রাম ভাই বন্ধুগণ শিক্ষক মণ্ডলী ও রামায় গ্রাম এদেশের মানুষের কাছে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের অভ্যুত্থানের পরে যে সরকার গঠিত হবে সেই সরকার এমন আর সরকার এদেশের মানুষ চায় না এমন সরকার গঠনে এদেশের মানুষ ভোট দিতে যাবে না যেই সরকার হবে রাজা আর এই সমস্ত আমরা মানুষরা হব প্রজা রাজা প্রজার দিন শেষ সমস্ত জনগণের বাংলাদেশ এই স্লোগান নিয়ে দেশ তৈরি সমগ্র জনগণের বাংলাদেশ যদি হয় তাহলে বাড়ি নির্মাণ করতে কাকা চাঁদা দিতে হবে সমগ্র জনগণের বাংলাদেশ যদি হয় তাহলে ভ্যানে করে যিনি সবজি বিক্রি করতে হবে তাকে কোন ভাই ব্রাদারের কাছে মাসে দিনে সপ্তাহে তাকে কেন একশো টাকা দিতে হবে আজকে কেন আমাদের ছাত্র জনতাকে আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে বাংলাদেশ জামাত ইসলামীর উপরে যে জুলুম করা হয়েছে আমাদের রিমান্ডের সময় নির্যাতন চলাকালে আমাদেরকে বলা হয়েছে আপনারা কৃষির উপরে ভিত্তি করে এত সত্য কথা বলেন আমরা বলেছিলাম আমাদের ভিত্তি হচ্ছে দুটো এক আল্লাহর ভালোবাসা আর জনগণের ভালোবাসা আমি এই কথা এখানে শুধু বলছি না যখন এরকম তিনজন লোক আমরা এক জায়গায় হলে আমাদেরকে গ্রেপ্তার করা হতো না নাশকতার আশঙ্কার কথা বলে সেই সময় আমরা বলেছি এখানে অনেক বাড়িওয়ালারা এসেছেন আমি সেই বাড়িওয়ালাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এই আপনাদের পাশেই সাপটা চত্বরে আমরা দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর বুকে গুলে ধারণ করে আমরা মিছিলের জন্য রাজপথে বেরিয়ে এসেছি আমরা মিছিল শেষ করতে না করতে আমাদের উপরে প্রতিবার হামলা করা হয়েছে গ্রেপ্তার করা হয়েছে গুলি করা হয়েছে একই সাথে ওখান থেকে মিছিল শেষ করে আমরা প্রত্যেকটা বাড়ির দরজা গেট এবং দোকানপাট যেখানে গিয়েছি আমাদের প্রত্যেকটা দরজা গেট আমাদের ভাই বন্ধুরা আমাদের জন্য খুলে রেখেছেন বলেই ইসলামী আন্দোলন জামাত ইসলামের জন্য আন্দোলন করা সহজ হয়েছে আপনারা দরজা খুলে রেখেছেন আজ আসমানের মালিক আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ এই ওয়ারিস গোটা বাংলাদেশে জামাত ইসলামী ইসলামী আন্দোলনের জন্য এই আন্দোলনকারীদের জন্য আপনারা যারা আমাদের জন্য দরজা খুলে রেখেছেন আল্লাহ তারা কাল কেমতের দিনে যারা জান্নাতের দরজা আপনাদের জন্য মুক্ত করে দেন বাংলাদেশ জামাত ইসলামের একটা ঘর কিংবা অফিস আপনারা বন্ধ করেছিলেন আর বাংলাদেশের আঠারো কোটি মানুষের দরজা তারা তাদের বুক হৃদয় খুলে আমাদের জন্য মুক্ত করে দিয়েছিল আমি এখন অবাক হই আমার কাছে বলে অনেকে মাসুদ ভাই এতদিন অমুকের দখল ছিল এখন অমুকে দখল নিয়ে গেছে আমি পরিষ্কার একটা কথা বলি যারা ঘর দখল করে দোকান দখল করে রাস্তা দখল করে সেতু দখল করে ব্রিজ দখল দখল করে করে তারা শুধু শুধু ওই দখল করে মানুষের হৃদয়টাই দখল করতে পারে না আমরা মানুষের হৃদয় দখল করে ইসলামের বিজয় সুনিশ্চিত করবে ইনশাল্লাহ তারা দখল করবে বাজার তারা দখল করবে দোকান তারা দখল করবে আমাদের হিন্দুদের উপাসনালায় আমরা দখল করবে এই মানুষদের হৃদয় আসল প্রতিযোগিতায় আমাদের হৃদয় দখল করা এই আন্দোলনের সাথে পৃথিবীর শক্তি মোকাবেলা করতে পারবে না সমস্ত ব্যাংক নিজের পরিবারের সম্পদ যে লোকটা মনে করেছিল সেই লোকটা একটা প্যান পরারও সুযোগ পায় নাই এসব কিছু দেখেও যদি আমরা শিক্ষা গ্রহণ না করি তাহলে জাতির জন্য বড়ই দুর্ভাগ্য যে ইতিহাস এমন যে আমরা ইতিহাস থেকেই শিক্ষা গ্রহণ করি না এই যে ভাইয়েরা দাঁড়িয়ে আছেন আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ দাঁড়িয়ে যারা আমাদের এই অসুন্দর অগোছালো কথাগুলো শুনছেন কাল ক্যামতির দিন আপনাদেরকে দান না করে বিনা হিসাবে আপনাদেরকে যেন আল্লাহ জান্নাতে দেয় আপনাদের সাথে আমাদেরকেও যেন পার করে নেয় আমি এই দোয়াটা শিখেছি হোসেন সাইদের আহমহুল্লার কাছে ওনার প্রোগ্রামে এরকম শত শত হাজার হাজার লক্ষ মানুষ দাঁড়িয়ে থাকত উনি ওনাদের জন্য দোয়াটা করতেন আপনাদের বসছে জায়গা দিতে পারলাম না আমাদেরকে মাফ করে দিয়েন আপনাদের জন্য দোয়া করলাম আল্লাহ আপনাদের কেমতির দিন যেন দাঁড় করে না রেখে বিনা হিসাবে জন্য আপনাদের জান্নাতে দেয় ভাইয়েরা এই ত্যাগ এবং কোরবানি এই যে প্রাতৃত্ববোধের নমুনা এই নমুনার ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হলে সেই বাংলাদেশে আর কোনো চাঁদাবাজি থাকতে পারে না যে আল্লাহর হক মেরে খেতে ভয় করেন আল্লাহকে সে আপনার হক মেরে খেতে আপনাকে ভয় করবে যে আল্লাহর হক নষ্ট করে সে আপনার হক নষ্ট করতে এক চুল পরিমাণেও দ্বিধা করবে না না যে আপনাকে পরকালের কথা স্বীকার করে না পরকালের কথা শোনায় না পরকালকে স্মরণ করায় না ওই সকল দুনিয়াদারের সাথে কাল কেমতের দিন আপনাকে হাসর হবে ওই গাজাখরের সাথে হাসর হবে ওই জেনাকারের সাথে হাসর হবে ওই ঘুষকরের সাথে হাসর হবে আমি আপনাদের কাছে জানতে চাই রাজনৈতিক বিবেচনায় বাদ দিন আপনি কাল কেমতের দিন জেনাকারী ঘুষকর চাঁদাবাজ তাদের সাথে কি আমরা হাসর করতে গিয়ে রাজি আছি আমরা যদি দর্শনকারীর সাথে হাসর করতে না চাই আমরা যদি চাঁদাবাজদের সাথে হাসর করতে না চাই আমরা যদি দখলদারের সাথে হাসর করতে না চাই আমরা যদি মদ সাথে হাসর করতে না চাই আমরা যদি অবৈধ অস্ত্রধারীদের সাথে হাসর করতে না চাই তাহলে আকিমুস সালাত যে আল্লাহর নির্দেশে একটু আগে সালাত আদায় করে এসেছেন সেই আল্লাহর আর একটা নির্দেশ কুনু মাসাদিকিন তোমরা কার সঙ্গী হও জেনাকারীর তোমরা কার সঙ্গী হও মদখোরকারীর তোমরা কার সঙ্গী হও ধর্ষণকারীর কার সঙ্গী হওয়ার জন্যাল্লা নির্দেশ দিয়েছেন সত্যবাদী জামাতে সঙ্গী হতে হবে না যদি মনে হয় এই লোকগুলো আপনার জন্য নিরাপদ যদি মনে হয় আপনার ডানে বামে বসা লোকগুলো আপনার জন্য নিরাপদ যদি আমাদের হিন্দু ধর্মের লোকেরা মনে করে আমি তাদের কাছে অনেক সময় আমার এলাকায় জিজ্ঞেস করি ভাই আমি এতক্ষণ তো ইসলামের কথা বললাম আপনি ভাবছেন আমার লাভটা কি আমি তখন বলি ভাই আপনি বিবেকের কাছে একটু জিজ্ঞেস করেন ইসলাম মদ হারাম করেছে আপনি কি মদ পছন্দ করেন কয় না ভাই আমরা পছন্দ করি না আমি বললাম আমাদের ধর্ষণকে ইসলাম হারাম করেছে আপনারা কি ধর্ষণ পছন্দ করেন বলছে না পছন্দ করি না আমি বললাম আমাদের চাঁদাবাজ দখল দারিত্ব ইসলাম নিষিদ্ধ করেছে আপনারা কি পছন্দ করেন বলছে না পছন্দ করি না আমি তখন জিজ্ঞেস করলাম তাহলে ইসলাম যা চায় আপনারাও তাই চান এবং বরং উল্টে বলতে হবে আপনারা যা চান সেটাই ইসলাম আমাদেরকে বলেছে ইসলামই ছিল সেই জামানার রসুল করিম সাল্লাম সোনার মদিনা গঠন করার পর স্বাধীন করে দেওয়া হয়েছিল যারা চাও তারা জিজিয়ে দিয়ে থাকবে যারা না চাও তারা এখান থেকে বেরিয়ে যেতে পারো ইতিহাস সাক্ষী কেউ একজন বলতে পারবে না রসুল সাল্লাহ সাল্লামের সোনার মদিনায় একজন সেখান থেকে বেরিয়ে গিয়েছিল বরং তারা সাক্ষী দিয়েছিল আয়মে চাহিদিয়ার সমস্ত যুগের চেয়ে রসিলে করিম সাল্লাহসাল্মে সোনার মদিনার প্রত্যেকটি দিন আমাদের জন্য সোনালী ইতিহাস তারপর যদি হাত খাটার ভয় আব্বার হয় তার মানে নিশ্চিত আব্দারের মধ্যে সোনামির অপ্বাস আছে সোনামির অপ্বাস দিশা করে আব্বাস দর্শন করে আম্পাস হাব্বার মধ্যে আছে বলি আপনি ইসলামকে ভয় পান আর যারা ইস্তামকে বিশ্বাস করে তারা ইস্তামকে নিরাপদ এবং নিরাপত্তার গ্রান্টি মনে করে আজকে থেকে পৃথিবীর সৃষ্টি শুরু থেকে এখন পর্যন্ত এবং পৃথিবী যতদিন থাকবে পিরোনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম হিলফুল বজল গঠন করে চার দফা পাঁচ দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন না করেন নাই ইতিহাস সাক্ষী তার সেই চার দফা কর্মসূচি ধারাবাহিকতা সফলতা পেয়েছে মহাগ্রন্থ আল কোরআনের অহির জ্ঞানাচার আচার পরে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যদি তার পরিণত চার কর্মসূচি অহির জ্ঞানের দ্বারা স্বয়ং সম্পূর্ণ না হলে সফল না করতে পারেন এই পৃথিবীতে এমন একজন তার নাম আপনি আমাকে বলেন চ্যালেঞ্জ করে যাচ্ছি এই অন্তর্বর্তীকালীন সরকার এখনো আইন শৃঙ্খলায় হয়তো পরিপূর্ণ নিরাপত্তা আমাদেরকে দিতে পারে নাই কিন্তু আমাদের মনের মধ্যে একটা সুখ একটা আনন্দ আছে আমরা মন খুলে যখন যেখানে প্রয়োজন কথা বলতে পারছি না পারছি না একবার জওরেশ্বরে আর আজিমের মালিককে খুশি করার জন্য বলল আলহামদুলিল্লাহ গোটা বাংলাদেশ থেকে একটা কারাগারে পরিণত করে ফেলা হয়েছিল সেই কারাগারে রক্ষক ছিলেন শেখ হাসিনা যার কথা ছাড়া জামিন হতো না একজন সাধারণ মানুষের ঠিক শেখ হাসিনা দেশে আসবে তার বিচার হবে জনগণের প্রচলিত আইনেই তাকে फांसीর মঞ্চে নিয়ে যাওয়া যায় এই ধারণা দরকার শুধু ডেলার ডেমোলেশন এই এক অপরাধী আমাদের দুই হাজার তেরো সালের পাঁচই মে সাপ্রাচত্তরে আলেমদেরকে যে হত্যা করা হয়েছে এই এক অপরাধে তাকে ফাঁসির মঞ্চে যেতে হবে এই হিংসুটি মহিলা এই রক্ত খেক মহিলা সেদিন নিজে তার দলের কর্মীদেরকে এই নির্দেশ দিয়েছিল একজন নেত্রী হিসাবে আমি মনে করি না একজন খুনি হিসাবে সে নেতা আদেশ দিয়েছিল যে আপনারা সবাই নৈগি বৈঠা নিয়ে চলে আসেন এই আদেশ কোরো দলের নেতৃত্ব দিতে পারেন একজন খুনির পক্ষে কেবল এটা সম্ভব সুতরাং আপনি খুনের নির্দিষ্টতা হিসাবে আপনাকে বিচারের কাট কোলায় দাঁড়াতে হবে আপনাকে তাও 2013 সালে পাঁচিনে আলেমদের হত্যার জন্য কাট কোলায় দাঁড়াতে হবে আমাদের সেনা অফিসারদেরকে হত্যা করার তাই আপনাকে বিচারের কাট কোলায় দাঁড়াতে হবে আপনার বিরুদ্ধে ইতিমধ্যে এবং এই ট্রাইব্যুনালে আপনার বিচার হবে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ চাইলে এই মহিলার রক্তকে চিকিৎসার ব্যবস্থা হবে এবং তার বিচারে কাজ করে দাঁড় করানো হবে যে সমস্ত সন্ত্রাসীরা গুলি অস্ত্রধারীরা আমাদের ভাইদের উপরে গুলি চালিয়েছে এই সমস্ত অস্ত্রধারীরা মাত্র তিন ভাগের এক ভাগ না চার ভাগের এক ভাগ না একশো ভাগের এক ভাগ এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছে বাকিরা এখনো গ্রেপ্তার হয় নাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদারত আহ্বান জানাতে কোন দলের নিরাপত্তার জন্য নয় আমাদের নিরাপত্তার জন্য আমরা বিগত পনেরো বছরের নিরাপত্তা হীনতায় ভুগি নাই কিন্তু এই দেশের মানুষ নিরাপত্তা হীনতায় ভুগেছিল যে অস্ত্রধারী কারণে সেই অস্ত্রধারীদেরকে অবশ্যই এক নির্দিষ্ট সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে তাদের অস্ত্র উদ্ধার করতে হবে ব্যাংক ডাকাতের টাকা তাদের কাছ থেকে উদ্ধার না করলে বাংলাদেশে সুষ্ঠ নির্বাচন সম্ভব হবে না শেখ হাসিনা অবৈধভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন শেখ রেহানা সজীবদের জয় অন্যায় অবৈধভাবে ব্যাংকগুলোকে ডাকাতি করে শেষ করে দিয়েছে তার আমলের আগে তার বাবার সময় ছিল কম্বল চোর আর এই সময় এসে হয়েছে তারা ব্যাঙ্ক ডাকাতের চোর আল্লাহ রস্তে আপনার একটি বঙ্গ হাসপাতালে যাবেন আল্লাহ রস্তে আপনারা একটু সিএম এ যাবেন আল্লাহ রস্তে আপনারা একটু আমাদের পিজি হাসপাতালে যাবেন যে কোনো একজন ভাইয়ের চেহারার দিকে তাকালে আপনার মনে হবে আপনার এই বাংলাদেশে আর কোনো চাওয়া পাওয়া নেই একটাই চাওয়া পাওয়া ছিল ওই মহিলা মুক্ত একটা বাংলাদেশ আমাদের অসংখ্য জীবনের বিনিময়ে যে মহিলা মুক্ত বাংলাদেশ দিয়েছে আল্লাহ তালা যেন এরকম আর কোনো রক্ত খেক মানুষের কবলে যেন এই বাংলাদেশকে আর না ফালায় আমাদের এই প্রাণপ্রিয় ছাত্র জনতার যে ত্যাগের আকাশ সমান ত্যাগের মাধ্যমে অর্জিত নতুন স্বাধীনতা সেই স্বাধীনতার স্বাদ উপভোগ করার পরিবর্তে আমরা এখনই রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য কেউ কেউ বক্তব্য রাখছেন আমাদের ছাত্রদেরকে এখন ব্যাখ্যা করতে হয় আমরা কেন জীবন দিতে হয়েছে আমাদের চট্টগ্রাম নিলে তোমাদের সুবিধা না অসুবিধা আলোচনা পরে আগে আলোচনায় আসতে হবে এই ভারতবর্ষ এক সময় মুসলিমরা শাসন করেছে আবার মুসলিমরাই শাসন করবে ইনশাল্লাহ আমাদের ফিলিস্তিনকে দাবিয়ে রাখা চায় নাই যাবে না আমাদের কাশ্মীরকে দাবিয়ে রাখা হয়েছে চায় নাই আমাদের পার্শ্ববর্তী সেভেন সিস্টারকে দাবিয়ে রাখা হয়েছে আমাদেরকে দাবিয়ে রাখা যাবে না আধিপত্যবাদ আমরা দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট মোকাবেলা করেছি দুই সালের পাঁচই আগস্ট আমরা কি প্রশাসনের কতিপয় শুধু লোকদেরকে মোকাবেলা করেছি শুধু আওয়ামী লীগ যুবলীগের সন্ত্রাসীদের মোকাবেলা করেছি নাকি পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের কিছু সন্ত্রাসীদেরকে আমরা মোকাবেলা করেছি সুতরাং এই তরুণ যুবক ছাত্র জনতাকে আর একটা চক্ষু দেখিয়ে লাভ নেই বাংলাদেশের চট্টগ্রাম তো দূরের কথা বাংলাদেশের শহীদের রক্তে রঞ্জিত এক ইঞ্চি মাটি আর ছেড়ে দেওয়া হবে না এই দিকে কেউ চোখ তুলে তাকালে দেশের ছাত্র জনতা তাদের চোখ উপরে ফেলবে কেউ অবৈধভাবে হাত পাড়ালে সে অবৈধ হাত ভেঙে চুরমার করে দেওয়া হবে এই নতুন স্বাধীনতা এবং নতুন বাংলাদেশের জন্য যদি আমার ওয়ারিবাসীর কে এখানে রাজপথে গিয়ে গুলির সামনে দাঁড়াতে হয় আমাদের যদি হাত লাগে হাত দিতে হয় আমাদের যদি পা দিতে হয় আমাদের যদি চোখ উপরে ফেলার সিদ্ধান্ত আসে আমাদের যদি মাথা করিয়ে দেওয়া হয় আমরা কি রাজপথে আগামী দিনের পেশিবাদের সমস্ত দুঃসরেতে মোকাবেলার জন্য প্রস্তুত থাকব সবাই রাজি আছেন ইনশাল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুরা আসুন আল্লামা দেলোয়ার হোসেন সাইদ রাহমাহুল্লাহ বহু বছর আগে বলে গেছেন আজ আবার এই বাংলাদেশের মানুষকে আমরা স্মরণ করাই আমার প্রিয় আরিবাসীকে স্মরণ করাই ডালে ডালে বসে যাওয়া এই বসে থাকা হুতুম পেছাদের মোকাবেলা করে এই নতুন বাংলাদেশের স্বাধীনতার বাগানের মালি হিসাবে আমরা কি ভূমিকা পালন করতে রাজি থাকব রক্ত দিতে হলে রক্ত দিব চোখের পানি দিব শরীরের ঘাম দেবো আকিমুস সালাতের হক যদি হয় মুসল্লি হওয়া কুতিবালাই সিয়ামের হক যদি হয় রোজাদার হওয়া আকিম উদ্দিনের হক হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কর্মী হওয়া দেখে ইনশাল্লাহ আল্লাহ আপনি হাতগুলো ভিডিয়ায় যদি মিডিয়ায় আমাদের ক্যামেরায় দুই সেটার বাদ গেলে যাইতে পারে আল্লাহ আপনার আরশে আজিমের ক্যামেরা থেকে আমাদের হাতগুলো বাদ দিয়ে না এই হাতগুলোকে ক্যামেরা বন্দী করে আরশে আজিমের ক্যামেরায় কাল ক্যামতের দিন হাতগুলো দেখে দেখে আমাদের মাফ করে জান্নাতুল ফেরদাউসে দিয়ে দিয়ে এই হাতগুলোকে দেশের জন্য কবুল করেন দেশের নিরাপত্তার জন্য হাতগুলোকে এক একটা সামরিক প্রশিক্ষণের হাত হিসাবে কবুল করেন আসসালামু আলাইকুম রহমতুল্লা